এটা আসলে আনরিকগনাইজড হাট এরকম ইস্যুটা নয়। এই হাটটা আহমেদপুর যে আমাদের হাট, এটা সাধারণত 2 দিন বসে, সোমবার আর বৃহস্পতিবার। এবং এই ছাগল হাটি যেটা এখানে আছে, এটা কিন্তু এই হাটেরই অংশ। সেই হিসেবে ওনারা যদি এটা যেদিন আমাদের হাট হয় সেই হাটেই যদি করে, তাহলে এটা আনরিকগনাইজড বলা যাবে না, ওই হাটের সাথে এটা সংযুক্ত। কিন্তু যেহেতু এটা ওনারা আলাদা বারে করে, যেটার কোনো নিয়ম নেই, এবং এটা আমি শুনলাম স্থানীয়ভাবে যে গত 30 বছর ধরে এটা চলে আসছে এবং এতদিন যাবৎ আমাদের কাছে কোনো অভিযোগ আসে নাই। রিসেন্টলি আমাদের কাছে একটা অভিযোগ এসেছে, যার প্রেক্ষিতেই আমি আমার নায়েব সাহেবকে পাঠিয়েছি, ইউএলও উনি এসেছেন, উনি এসে আমাকে সার্বিক পরিস্থিতি জানিয়েছেন। সার্বিকভাবে যেটা অবৈধ সেটা তো আমরা বন্ধ করে দিলাম। আর এটার যে টাকা পয়সা মসজিদে দিত বা দিত না, এই ইস্যুগুলো আমাদের কাছে আসেনি। আর এটা হচ্ছে আপনার হাটের যে কমিটি এবং যিনি ইজারাদার, এটা তারা হয়তো ইন্টারনালি দিতেন, তাদের ব্যাপারে ছিল, এটা আমাদের কাছে কখনো আসেনি। আমাদের কাছে এখন যে বিষয়টি এসেছে আমরা সে বিষয়ে ব্যবস্থা নিব।
আচ্ছা, সেটা হচ্ছে যে যে কোনো হাটেই কি পশু ইয়ে করা যেতে পারে, তোলা যেতে পারে?
পশুর হাটের জন্য আলাদা হাট থাকে সাধারণত, আলাদা করে পশুর হাট সেটার আসে। আর ঈদের সময় অস্থায়ী হাটের জন্য আবেদন করতে হয়, আবেদন করে সেটার ব্যবস্থা নেওয়া যেতে পারে, কিন্তু সেটার জন্য আমাদের কাছে কোনো আবেদন আসেনি।
আপনার উপজেলাতে কোনো জায়গা থেকে আবেদন এসেছে অস্থায়ীভাবে হাট বসার?
না, অস্থায়ী হাটের আবেদন আসেনি, কিন্তু অন্যান্য উপজেলাগুলোতে যাদের কাছে এরকম আবেদন এসেছে তারা ব্যবস্থা নিয়েছে। আমাদের কাছে আবেদন আসলে আমরাও সেভাবে অস্থায়ী কোরবানি পশুর অস্থায়ী ইজারার ব্যবস্থা নিতাম, কিন্তু আবেদন না আসলে সেটার ব্যবস্থা নেওয়ার তো কোনো সুযোগ নেই।
এখানে যেটা হচ্ছিল সেটা কি রাজস্ব হারাচ্ছিল সরকার?
অবশ্যই। জি জি, আমাদের কাছে এটার সম্পর্কে কোনো তথ্য ছিল না, আমাদের কাছে এখন তথ্য এসেছে।
রাজস্ব হারাচ্ছিল।
আমরা অবৈধ হাটে রাখার কোনো সুযোগ নেই, আমরা এটা বন্ধ করে দেব।